আলাইকুম রহমতুল্লাহ। আপনারা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা খোঁজেন কিন্তু আশানুরূপ পেয়ে থাকেন না বা দেখা যায় খুঁজেও পান না, তাদের জন্য আজকে খুব চমৎকার একটা বোরকা আমি নিয়ে এসেছি। বোরকার নাম হচ্ছে আসিয়া বোরকা ভার্সন 2। এটা বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা বোরকা এবং লেটেস্ট একটা বোরকা। এই বোরকাটি খাস পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটা চয়েস হবে ইনশাআল্লাহ। আর এই আসিয়া বোরকা ভার্সন 2 আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা অফার প্রাইসে দিব। রেগুলার যে প্রাইস রয়েছে সেখান থেকে 200 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, ডিসকাউন্টের পাশাপাশি ফ্রি হোম ডেলিভারি অফারটাও আপনাদের জন্য থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে ইনশাল্লাহ আমাদের বোরকাটি নিতে পারবেন এবং এটা খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা আপনাদের জন্য থাকবে। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা বোরকা রিসিভ করার পরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দিতে পারবেন। রিসিভ করার সময় যে তিনটা জিনিস অবশ্যই চেক করবেন সেটা হচ্ছে বোরকার কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো কিনা, 2 নম্বর হচ্ছে সেলাই, সেলাই ফিনিশিং ভালো আছে কিনা, এবং 3 নম্বর হচ্ছে বোরকার ডিজাইন, যেমনটা আমরা ভিডিওতে বোরকা দেখাচ্ছি সেম ডিজাইনের বোরকা পেয়েছেন কিনা। এই তিনটা জিনিস অবশ্যই চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন। এগুলাতে যদি কোনো ধরনের প্রবলেম আপনার চোখে ধরা পড়ে আমাদেরকে বললে অবশ্যই আমরা বোরকা রিটার্ন নিয়ে নিব, সেক্ষেত্রে আপনাদেরকে একটা টাকাও দিতে হবে না। এবার চলুন আমরা বোরকাটা দেখি। এটা হচ্ছে আসিয়া বোরকা ভার্সন 2 এর মূল ইনার, সামনে জিপার থাকবে, সলিড একটা ইনার পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। হাতাটা হচ্ছে স্মোকি বা ইলাস্টিক হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে যেটা আপনার হাতকে খুব শক্ত করে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য দুই পাশে ফিতা বা লুপ পেয়ে যাবেন। ঘের থাকবে অনেক চওড়া, 160 ইঞ্চি ঘের পাবেন ইনশাআল্লাহ। এই 160 ইঞ্চি ঘের হওয়ার কারণে আপনারা চলাচল করতে পারবেন খুব ইজিলি এটা পরে। পাশাপাশি আপনার খাস পর্দা, যেটা আমরা বলে থাকি যে এটা খাস পর্দার বোরকা, খাস পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় অবশ্যই দেখে নেবেন। নিজে যদি কাপড় সম্পর্কে আইডিয়া না থাকে, যে কাপড় সম্পর্কে চেনে বা জানে তাকে সাথে করে নিয়ে যেয়ে কাপড় চেক করে বোরকা রিসিভ করবেন ইনশাআল্লাহ। লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর এটা হচ্ছে আসিয়া বোরকা ভার্সন 2 এর মূল হিজাব। দেখুন অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। এই হিজাবটা খুবই সুন্দর। হিজাবের দেখুন দুই পাশে যে হাতার পোর্শন রয়েছে, এই যে ডান পাশ, এই পাশ ডান পাশ, এবং আমি বাম পাশটাও দেখাই। এই যে দেখুন হাতার যে পোর্শনটা রয়েছে এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে এবং ফিতা দিয়ে খুব সুন্দরভাবে একটা ফুলের কাজ করা হয়েছে, যেটা হিজাবের আউটলুকটা অনেক বাড়িয়ে দিয়েছে। সামনে ডাবল পার্ট থাকবে, পিছনের পার্ট তিনটার মধ্যে এটা এক্সট্রা একটা উপরে লেয়ার দেওয়া থাকবে। এটা আপনারা উপরে ঝুলিয়ে রাখতে পারেন, পিছনে ঝুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, তারা চাইলে কি করতে পারেন, পিছনের এই অংশটা মাথার উপর দিয়ে এইভাবে করে সামনে এনে মুখটা ঢেকে রাখতে পারবেন। মুখ বলতে চোখ, মুখ ঢাকার জন্য তো ডাবল পার্টের নজদিকাপ রয়েছেই, চোখটাও কিন্তু আপনারা সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। খাস পর্দাটা পারফেক্টলি মেনটেন হবে। এবং এটা ডাবল পার্ট হওয়াতে যেহেতু শীত চলে আসছে, এই শীতের সময় মোটামুটি ভালো একটা আরাম পাবেন, মানে ভালো শীতের কাজটাও করবে ডাবল পার্ট হওয়াতে। এবং কাপড় কোয়ালিটি ভালো হওয়ার কারণে, সফট হওয়ার কারণে পরেও কিন্তু অনেক আরাম বোধ করবেন ইনশাআল্লাহ।
লং পাবেন চারটি আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও আসিয়া বোরকা ভার্সন 2 এর সাথে থাকবে ইনশাআল্লাহ। তিন পার্টের এই পুরো পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2400 টাকায়। এটা আমরা 2600 টাকা করে সেল করে থাকি। শীতের শুরুতে আমাদের স্টকে পর্যাপ্ত থাকার কারণে আপনাদের জন্য একটা অফার নিয়ে এসেছি। আপনারা 200 টাকা ডিসকাউন্টে 2400 টাকা ইনশাল্লাহ আপনারা এই বোরকাটা নিতে পারবেন। সাথে ফ্রি হোম ডেলিভারি অফারটাও বরাবরের মতো আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। সো যতক্ষণ অফার আছে খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা আপনাদের পছন্দের বোরকাটি কালেক্ট করে ফেলুন। স্টক আউট হয়ে গেলে সম্ভবত আর আপনাদেরকে এই প্রাইস আমরা দিতে পারবো না। সকলকে ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের।